আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে, দেশে এবং বিদেশে যারা দেখছেন আমার এই বক্তব্য, তাদেরকে জানাই বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে দুই তিনটি বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য সামনে এসেছি। আপনারা দেখেছেন যে গণহত্যাকারী খুনি হাসিনা আজকে ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন এবং তিনি মিথ্যাচার করেছেন। তিনি তার গণহত্যা নিয়ে সাফাই গেয়েছেন। এদেশের মানুষ জানে যে বিগত 17টি বছরে খুনি হাসিনা লক্ষ লক্ষ মামলা দিয়ে এদেশের গণতন্ত্রকামী মানুষকে তারা কিভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কিভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, 1 কোটির বেশি মামলায় আসামি করা হয়েছে এবং বিগত ছাত্র জনতার আন্দোলনে কিভাবে বুলডোজার চালিয়ে কিভাবে দেশের ছাত্র জনতার উপরে হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, তা এদেশের মানুষের অজানা নয়। খুনি হাসিনার কাছ থেকে ওই সময়ের ঘটনা জানতে হবে না এদেশের মানুষের, কারণ প্রতি ঘরে ঘরেই আমরা লাশ পেয়েছি। আমরা দেখেছি খুনি হাসিনা ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে তিনি ঘরে ঘরে লাশ উপহার দিয়েছিলেন। আজকে তার বক্তব্যের সাথে সাথে যেই সমস্ত দামাল ছেলেরা এই 32 নম্বরের কাশিমবাজার কুটির ষড়যন্ত্রের বাড়ি, এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের পরে যেই বাড়ি থেকে এদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, সার্বভৌমত্বের বিরুদ্ধে যেই সমস্ত চক্রান্ত হতো, সেই 32 নম্বর বাড়িটিতে যারা অগ্নিসংযোগ করেছে, যেই সমস্ত যারা সেখানে গিয়ে এই ঘটনা ঘটিয়েছে, সেই বিপ্লবীদেরকে আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে সালাম জানাই, শ্রদ্ধা জানাই, স্নেহ জানাই, তাদের প্রতি ভালোবাসা। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের আমাদের বিভিন্ন মত থাকতে পারে রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন বক্তব্য, আমরা আমাদের একে অপরের দোষ ত্রুটি আমরা ধরব। আমরা এই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের দেশ পরিচালনা, তাদের কর্মকাণ্ড নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য রাখব। তবে আমরা একটা জায়গাতে ঐক্যমত্য, একটা জায়গাতে আমরা একমত যে আমরা এই ফ্যাসিবাদের আস্তানা বাংলাদেশে থাকবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে করার কোনো অধিকার নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, তাদের দোসরদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখেছি যে আওয়ামী লীগের এখনও বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি এখনও এই বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ এই আওয়ামী লীগের নেতা কর্মীদের দ্বারা বিভিন্ন জায়গাতে এখনও হামলার শিকার হচ্ছে। এখনও প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আজকে ফ্যাসিবাদের দোসররা তারা এখনও আসন গেড়ে আছে। এখনও সর্বোচ্চ আদালত থেকে শুরু করে একবারে সর্বনিম্ন জায়গাগুলোতে গ্রামের চৌকিদার পর্যন্ত আজকে এই হাসিনার সেই পরাজয়কে তারা মেনে নিতে পারেনি। তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা অসহযোগিতা করছে। আজকে যারা আমরা গণতান্ত্রিক শক্তি, আমাদের ছাত্র জনতার আন্দোলনে যে আমরা ভূমিকা রেখেছি, আমাদেরকে তারা আজকে অসহযোগিতা করছে। এজন্য আজকে যেই ভূমিকা রেখেছে ছাত্র জনতা 32 নম্বরে গিয়ে, তারা এই 32 নম্বরের সেই খুনি হাসিনার বাড়িতে তারা যেই ভূমিকা রেখেছে, যেভাবে তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছে, এর মধ্য দিয়ে আরেকবার প্রমাণ হলো যে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে। এর মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো যে বাংলাদেশে আওয়ামী লীগের আস্তানা আমরা কোনোভাবে মেনে নেব না। আমরা কোনোভাবে আওয়ামী লীগের রাজনীতি আমরা মেনে নেব না। আমরা দেখেছি যে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলে আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় প্রশ্রয় দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলে ইতিমধ্যে দেখছি বিভিন্নভাবে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। বিগত 17টি বছরে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে ঘুমোতে দেয়নি বাড়িতে। তাদেরকে মামলা, হামলা, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে সেই 17টি বছর তারা পেরেশানির ভিতরে রেখেছে। আমি নিজেও প্রায় অসংখ্য মামলা এবং আমার উপরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছিল। আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের চিহ্ন বহন করে আমরা এই আন্দোলন সংগ্রাম করেছি। সংগ্রামী বন্ধুরা, আওয়ামী লীগের যে আস্তানাকে আমাদেরকে যেভাবে মূলোৎপাটন করতে হবে, তেমনিভাবে আজকে সাইবার যুদ্ধে আমাদেরকে অংশ নিতে হবে। আওয়ামী লীগের কোনো পেজ, আওয়ামী লীগের ফেসবুক অ্যাকাউন্ট, এগুলোকে আমাদের টার্গেট করতে হবে, তাদের ওয়েবসাইট হ্যাক করতে হবে। এগুলোর করে আমাদেরকে তাদেরকে রাজপথে যেমন মোকাবেলা করব, তেমনি আমরা তাদেরকে সেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও আমরা তাদেরকে বিচ্ছিন্ন করতে হবে। আমি আমাদের যেই সমস্ত ইঞ্জিনিয়াররা রয়েছেন, যেই সমস্ত IT বিশেষজ্ঞরা রয়েছেন, আপনারা টার্গেট করে করে তারপর আপনার যার যার জায়গা থেকে আপনারা এই ভূমিকা রাখুন। আওয়ামী লীগের কোনো বক্তব্য, খুনি হাসিনার কোনো বক্তব্য বাংলাদেশের কোনো টিভি চ্যানেল দেখাতে পারবে না, বাংলাদেশে কোনো পত্রিকায় নিউজ করতে পারবে না। আমরা দেখেছি যে তারুণ্যের অহংকার তারেক রহমানের বক্তব্য নিষিদ্ধ করা হয়েছিল এই আদালতের ঘাড়ে বন্দুক রেখে। আমরা আদালতের ঘাড়ে বন্দুক না রেখে আমাদের সমস্ত মিডিয়াদেরকে আমরা সাবধান করতে চাই। হাসিনা এবং আওয়ামী লীগের কোনো নিউজ কোনো পত্রিকা করতে পারবে না, কোনো টিভি চ্যানেল দেখাতে পারবে না, কোনো রেডিও সম্প্রচার করতে পারবে না। যারা করবে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। ছাত্র জনতাকে তাদের রুখে দাঁড়াতে হবে, আমরা রুখে দাঁড়াবো। আমরা কোনোভাবে এটাকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেব না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আগামী 20 বছর যেন আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াতে না পারে, এই 20 বছরে আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অর্থনৈতিকভাবে আমরা বাংলাদেশকে সমৃদ্ধ করে দেখাবো বিশ্ববাসীকে, যে বাংলাদেশের দুর্নীতির মূলোৎপাটন ঘটিয়ে আমরা দেখাতে চাই। আমরা স্বজনপ্রীতির মূলোৎপাটন, আমরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে, আমরা সমস্ত রাজনৈতিকভাবে আমরা একটা খাই খাই এবং লুটপাটের গণতন্ত্র বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা আজকে এই যে 32 নম্বরে যেই ঘটনা, এবং এটার জন্য আমি মনে করি যে খুনি হাসিনা উস্কানি দিয়েছে। খুনি হাসিনা আজকে বক্তব্য না দিলে আজকে এই ঘটনা ঘটতো না। এবং এভাবে করে আমাদেরকে ফ্যাসিবাদের মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, আওয়ামী সেই অপরাজনীতি থেকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য আমরা যেভাবে 2 তারিখে।